সালটা 2009, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ টেস্ট ম্যাচে মাঠে নেমেছে। বাংলাদেশের রেগুলার ক্যাপ্টেন মাশরাফি বিন মর্তুজার অনুপস্থিতিতে সিরিজের দ্বিতীয় ম্যাচে টস করতে পাঠানো হলো আন্তর্জাতিক ক্রিকেটে বছর তিনেকের অভিজ্ঞ অলরাউন্ডার সাকিব আল হাসানকে। টাইগারদের হয়ে টস করলেন, ক্যাপ্টেন্সিও করলেন। প্রথম ইনিংসে 3 উইকেট, দ্বিতীয় ইনিংসে ফাইফার। প্রথমবার নিজের করা অধিনায়কত্বে সাকিব আল হাসান ছিলেন এক কথায় অসাধারণ। মেহেদী মিরাজের ক্ষেত্রেও ঘটনা একই। রেগুলার ক্যাপ্টেন নাজমুল শান্ত না থাকায় অ্যান্টিগা টেস্টে দায়িত্ব বর্তিয়েছে মেহেদী মিরাজের উপর। সে দায়িত্ব পালনে মিরাজও নিজের সবটুকু দিয়ে চেষ্টা করেছেন। প্রতিবেদন লেখার সময় প্রথম দিনের খেলা শেষে মিরাজের নামের পাশে মাত্র 1 উইকেট। টেস্ট ক্যাপ্টেন হিসেবে নিজের প্রথম উইকেটের দেখাও পেলেন প্রথম দিন। দ্বিতীয় দিন সহ ম্যাচের বাকি ডেতে মিরাজের সামনে আরও 7টি উইকেট নেওয়ার অসম চ্যালেঞ্জ পড়ে আছে। বল হাতে আর 7টা উইকেট নিতে পারলে ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে, মনে করাবে সাকিব মিরাজের সন্ধি। সাকিবের সময়ও স্বাগতিকরা প্রথমে ব্যাটিং করেছে, মিরাজের সময়ও একই গল্প। মিরাজদের বোলিং করতে হচ্ছে। প্রথম দিন শেষে 5 উইকেট হারিয়ে 250 রান সংগ্রহ করেছে ওয়েস্ট ইন্ডিজ। 5 উইকেটের একটা মিরাজের। বল হাতে এই বোলার তৃতীয় সর্বোচ্চ সংখ্যক ওভার বোলিং করেছেন। 16 ওভার হাত ঘুরিয়ে 2 উইকেট নিয়ে 47 রান দিয়েছেন প্রতিপক্ষকে। গোটা দুয়েক মেইডেন ওভার সহ দলের হয়ে দ্বিতীয় সর্বনিম্ন ইকোনমি হোল্ড করেছেন মিরাজ। ক্যাপ্টেন হিসেবে তার শুরুয়াত মোটেও বাজে হয়নি। বল হাতে ভালো করার আরও বেশি সুযোগ আছে তার সামনে। তবে আপাতত দেশের ও দুনিয়ার সেরা অলরাউন্ডারদের কাতারে নাম লেখাতে আরও ভালো পারফর্ম করার তাড়ায় থাকবেন মেহেদী মিরাজ। দুনিয়ার সেরা অলরাউন্ডার কথাটার ভার অনেক, চাইলেই কি মিরাজের নামের সঙ্গে জুড়ে দেয়া যায়? হয়তো যায়। শেষ 2 বছরের হিসেব নিকেশে মিরাজ তেমনই একজন। শেষ 2 বছরে যেসব ক্রিকেটাররা 15টা টেস্ট খেলেননি তাদের মধ্যে মিরাজের রান সবচেয়ে বেশি। কিন্তু যে অলরাউন্ডার 15 টেস্ট ম্যাচের বেশি খেলেছেন তার সঙ্গেও মিরাজের আছে রেস। ভারতের রবীন্দ্র জাদেজা ম্যাচ খেলেছেন 17টি, রান করেছেন 712, উইকেট সংখ্যা 77। অন্যদিকে 15তম টেস্ট খেলা অবস্থায় মিরাজের রান 717, উইকেট সংখ্যা 51। এই মিরাজকে তাই রেকর্ডের মিরাজ বলাই যায়। তবে মূল আশা যা তা হলো অধিনায়কত্বের ডেবু টেস্টে মিরাজকে আলাদাভাবে মার্ক করা। অর্ডিনারি পারফরমেন্স নয়, ক্যাপ্টেন হিসেবে এক্সট্রা অর্ডিনারি পারফর্ম করতে হবে মিরাজকে। এজন্য আপাতত সাকিবের 8 উইকেটই বেঞ্চমার্ক, যা ধরে আগাতে হবে মিরাজকে। নিজেকে আলাদা করে মার্ক করাতে হবে স্বয়ং মেহেদিকেই। তাহলেই হয়তো বলা যাবে দেশের হয়ে যতজন বিশ্বসেরার খেতাব পেয়েছেন তাদের একজন মিরাজ, যিনি ডেবু টেস্টেই বোঝালেন ক্যাপ্টেন বহুত খাতারনাক। Abu Naim, Sports Times.